তো হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে Subham Ghosh Vlogs নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি কিন্তু অনেক জায়গায় দুর্গা ঠাকুর দেখবো বলে, আর আমি কিন্তু এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো একটা দাদার আমি দুজন মিলে যাবো কিন্তু আজকে ঠাকুর দেখতে। চলো আমি তোমাদেরকে দেখাবো এ টু জেড। তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, সেই দাদাটার আমি বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাচ্ছি বেসিক্যালি dankuni র সাইডে। তো dankuni দিয়ে চণ্ডীতলা যাওয়ার সময়, তো চণ্ডীতলা যাওয়ার পথে এটা কিন্তু প্রথম ঠাকুর ছিল। কেমন লাগছে ঠাকুরটা বলবে। আর আজকে আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল ঘুরবো, মানে ছোটোখাটো প্যান্ডেল থেকে অনেক বড় প্যান্ডেল অবধি তোমাদের দেখাবো আজকে আমি। তো ফার্স্ট শুরু করলাম এই চণ্ডীতলার প্যান্ডেলটা দিয়ে। তো আমি একটু সাইডগুলো ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি তার পরের প্যান্ডেলটা যাওয়ার জন্য। তো তোমরা কিন্তু সবাই শিয়াখালা কলাছড়া চেনো, তো আমরা কিন্তু সেই দিকেও আজকে যাবো ঠাকুর দেখতে। তো কী থিম করেছে সেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কিন্তু আমরা এখন আছি বড়িঝাটি। বড়িঝাটিতে চলো দেখি কি ঠাকুর এসেছে। দেখো বড়িঝাটি সুইমিং পুল যে রাস্তাটা আসে ওই রাস্তাটা দিয়ে আসার পথে কিন্তু এই লাইটিংগুলো আমাদের চোখে পড়লো। নিশ্চয়ই এখানে কোনো ভালো ঠাকুর এসেছে। চলো আগে গিয়ে আমরা দেখতে পাবো। আপাতত কিন্তু আমরা এখন রাস্তায় আছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু পুজোর মহল রয়েছে, রাস্তায় আলো আলো, মানে কি বলবো, একটা পুজো হলে রাস্তায় একটা আলাদা ব্যাপারই থাকে। আর আমাদের সামনে কিন্তু সুইমিং পুল এসে গেছে, দেখতে পাচ্ছ। সুইমিং পুলটার একটা মানে মনে হচ্ছে একটা ঠাকুর এসেছে সুইমিং পুলের এখানে। আমি সেটাও তোমাদের ঢুকে দেখাবো, কিন্তু সেটা বাড়ি ফেরার পথে। আপাতত আমরা রাস্তায় যে যে প্রধান ঠাকুরগুলো এসেছে সেগুলো দেখাই। এটা দেখো সুইমিং পুলের পরেই এই ঠাকুরটা এসেছিলো। এই হচ্ছে সুইমিং পুল, আর এর পাশে দেখতে পাচ্ছ এই প্যান্ডেল। চলো এবার প্যান্ডেলের ভিতরে ঢুকে আমি তোমাদের, আর বন্ধুরা তোমাদের মধ্যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে বলো।
দেখাবো।
চলো এবারে আমরা প্যান্ডেলে ঢুকি, ঠাকুরটা তোমাদের কেমন লাগছে বলবে, আর প্যান্ডেলটাও কেমন লাগছে তোমরা বলবে। আর এইসব প্যান্ডেলগুলো যদি আমি যা যা প্যান্ডেল দেখাবো এর মধ্যে কোনো প্যান্ডেলে তোমরা ঘুরে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে কোন প্যান্ডেলটা এসেছিলে। তো এই হচ্ছে ঠাকুর, দেখে নাও কত সুন্দর ঠাকুরটা, পুরো ব্লু কালারের ওপর ডেকোরেশন করা হয়েছে। আগেরটা ছিল গোলাপি কালারের ওপর, আর প্যান্ডেলের উপরটা দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। আমি একটু ভালোভাবে তোমাদের দেখিয়ে দেবো চারিদিক দিয়ে ঘুরিয়ে। তো তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই বলবে। আমার তো প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর কারুকার্য করেছে, আর ঠাকুরটাও কিন্তু ছিল অসাধারণ সুন্দর। তো এরপর যে আমরা প্যান্ডেলটা যাবো এটা কিন্তু অনেকটাই বড় প্যান্ডেল হবে। তো এটা এই প্যান্ডেলটা দেখলে এর পরে যে প্যান্ডেলটা হবে সেটাও তোমরা দেখো। আর বন্ধুরা চ্যানেলটা কিন্তু subscribe করে দাও, আমি রোজ কিন্তু এরকম লেটেস্ট লেটেস্ট ব্লগ তোমাদের সামনে আনতে চলেছি। আর এই দেখো প্যান্ডেলের বাইরেটা আমরা বেরিয়ে এসেছি, যে ঠাকুরটা তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম। তো তার ঠিক উল্টো দিকেই একটা মানে ঠাকুর আছে, তো সেখানে লাইটিংয়ের কারুকার্য দেখে আমাদের ভিতরে যাওয়ার আরও মন হলো। দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে মানে মিনিচার দিয়ে। এখানে দাঁড়িয়ে কিন্তু ফটোশ্যুট করলে খুবই সুন্দর ফটোশ্যুট আসবে, মানে ফটোগুলো আসবে। তো ভিতরে গিয়ে দেখি কি ঠাকুরটা করেছে। আর এখনও কিন্তু আমরা রয়েছি থেরোতে, মানে আমরা কিন্তু এরপর যে প্যান্ডেলটা যাব সেটা হচ্ছে কলাছড়া শিয়াখালার ওই দিকে যাব। তো আপাতত এটাই আমাদের এখানকার লাস্ট প্যান্ডেল। চলো দেখাচ্ছি ঠাকুরটাকে কেমন হয়েছে, তোমরা দেখে নাও। বন্ধুরা এখানে যে ঠাকুরটা এসেছে এটা কিন্তু একটা মন্দির, মন্দিরের মধ্যে ঠাকুর এসেছে। আর সামনে দেখতে পাচ্ছ এত বড় একটা মাঠ রয়েছে। তো এই জায়গাটা তোমরা কেউ চিনে থাকলে কমেন্টে বলো। আর দেখে নাও এই হচ্ছে মন্দির, এই মন্দিরের মধ্যেই কিন্তু দুর্গাপুজো হচ্ছে। আর লাইটিংটা কি ছিল খুবই সুন্দর। আর ঠাকুরটা ছিল বনেদি ঠাকুর, মানে ঘরোয়া ঠাকুর যেটা হয় একই কাঠামোতে, মানে একটা কাঠামোতেই সব ঠাকুর ছিল। তো ঠাকুরটা আমি কাছাকাছি যেহেতু যেতে পারছি না, যেহেতু এটা মন্দির, তাই দূর থেকে একটু জুম করে দেখাচ্ছি, কোয়ালিটি একটু খারাপ আসছে।
তো কেমন লাগছে এটাও তোমরা কমেন্টে বলবে। তো ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এবারে আমরা উঠবো কিন্তু kalachara রোডে। তোমাদের একটু আগে আমি বললাম যে এবারে তোমাদের নিয়ে যাবো আমি শিয়াখালার দিকে, যে প্যান্ডেল হয়েছে, একটা ভালো প্যান্ডেল হয়েছে, তো সেই প্যান্ডেলটাই এবার তোমাদেরকে দেখাবো। এই যে দেখো রোডে উঠছি এখন আমরা কিন্তু, এটা হচ্ছে kalachara রোড। তো যারা আসো এখানে তারা তো চিনবে, আর যারা না জানো না তাদেরকে বলে দিচ্ছি। দেখো kalachara রোডে কিন্তু আমরা উঠে পড়লাম, ওইদিকে একটা ঠাকুর এসেছে, কিন্তু ওদিকটা আমরা ঢুকছি না। তো এখন কিন্তু আমরা উঠে পড়েছি মেন রোডে। তো এই রোড ধরে সোজা আমাদের চলে যেতে হবে। সোজা গিয়ে অনেকটা গিয়ে kalachara ফেলেই ঠাকুরটা আসবে আর কি। আর উপরের রাস্তাগুলো তোমরা সবাই দেখে নাও, আরামবাগ এখান থেকে কত কিলোমিটার, কলকাতা কত কিলোমিটার সব লেখা রয়েছে। চলো আপাতত আমরা যাই এখন। দেখো কলাছড়ার পথে যাওয়ার পথে রাস্তাতে কিন্তু এই প্যান্ডেলটা চোখে পড়লো। এখানে গান চলছিল কিন্তু খুব জোরে জোরে। রাস্তার ধারে ঠাকুরটা করেছে, লাইটিংয়ের জন্য আরও বেশি ভালো লাগছে। চলো একটু ভালোভাবে ঠাকুরটাকেও দেখাই, দেখে নাও। তো দেখলে ঠাকুরটাকে কিন্তু এটা একদম রাস্তার ধারেই করেছিল, মেন রোডের ধারে। তো আমরা যে প্যান্ডেলটা যাবো আর কি, তার কাছাকাছি কিন্তু আমরা চলেই আসছি এখন। দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি। এই প্যান্ডেলটার জন্যই এত দূরে আসা, kalachara ফেলে, মানে এই প্যান্ডেলটা এতটাই সুন্দর করেছে, এতটা দূরে যে আসলাম তার সেটা পুরো আমাদের ওসুল হয়ে যাবে আর কি প্যান্ডেলটা ঢুকলে। তো প্যান্ডেলের বাইরেটা কিছুটা এরকম তোমরা দেখে নাও। চলো এবারে কিন্তু ভিতরে গিয়ে তোমাদের দেখাবো। তারা কিন্তু খুব সাবধানতাবশত আমাদের এখানে রোড ক্রস করে নিতে হবে, কারণ এটা মেন রোড একদম।
লাগছে পুরো একদম।
চলো এই প্যান্ডেলটা কিন্তু এবার আমরা ঢুকছি। তো ডেকোরেশানগুলো, বাইরের কারুকার্যগুলো আমি যতটা পারবো দেখাবার চেষ্টা করব। আর তোমরা এই প্যান্ডেলটায় ঘুরে আসলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো এই জায়গায় আসলে। তো এই প্যান্ডেলটা কিন্তু সাজিয়েছে খুব সুন্দরভাবে, মানে যেই ডেকোরেশান করেছে বা যার আইডিয়াই হোক না কেন খুবই কিন্তু সুন্দর আর অনেকটাই জটিল, বাট খুবই সুন্দর দেখতে লাগছিলো জিনিসটা। আর ঠাকুরটাও কিন্তু করেছে খুবই সুন্দর। তো ভিতরে কিন্তু অনেকটাই ভিড় ছিল, তোমরা দেখতে পাচ্ছ। তো ঠাকুরটাকে ভালোভাবে দেখাবার জন্য প্যান্ডেলের এই ভিড়ের মাঝখানে একটা কোণেতে আমাদের জায়গা করে নিতে হবে, যার জন্য আমরা কিন্তু সাইডের দিকে যাচ্ছি যাতে তোমাদের ঠাকুরটা ভালোভাবে দেখাতে পারি। এই প্যান্ডেলটা কিন্তু অন্য প্যান্ডেলের তুলনায় অনেক ভিড় হয়েছিল, যেহেতু প্যান্ডেলটা কিন্তু ভালো করেছিল আর এত দূরে সব মানুষ এসেছে। তো ঠাকুরটা কিন্তু তোমরা দেখে নাও কেমন হয়েছে বলো, আগের ঠাকুরগুলো আর এই ঠাকুরগুলো। তো ঠাকুর কিন্তু সবই এক। তোমরা প্যান্ডেলটা বলবে কেমন লাগছে, কার কোনটা ভালো লেগেছে কমেন্টে জানাবে। আমি উপর দিকটাও দেখাই, ডেকোরেশনটা দেখো খুব সুন্দর, ঝাড়বাতির সাইডে যে কারুকার্য একটা এরকম দেখাই যায় না প্রায় বলতে গেলে। বিশেষ করে উপরের যে ডেকোরেশনটা সব থেকে বেশি আমার চোখে লাগছে, যে সাইডের থেকেও উপরের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা এরপর দেখো আমরা কিন্তু চলে এসেছিলাম একেবারে গরলগাছাতে, মানে ডাইরেক্ট kalachara থেকে চলে এসেছিলাম গরলগাছাতে। এটা হচ্ছে গরলগাছা বাবুর জমিদার বাড়ি যে আছে ওর সামনের দিকে এসে একটু প্যান্ডেলটা রয়েছে কিন্তু, এটা এটাকে বলা হয় গরলগাছা হরিসেবা। তোমাদের পারফেক্ট বললে যা বুঝবে। তো আজকে কিন্তু আমরা দেখতে চলেছি অনেকগুলো ঠাকুর। আজকে আমরা যাবো বলুহাটি, howrah র সাইডেও যাবো, howrah বলতে jagadispur ওই ওই সাইডে যাবো, তোমরা দেখবে। আর লাস্টের প্যান্ডেলটা কিন্তু অনেকটাই চমক রয়েছে, তাই জন্য লাস্ট অব্দি ভিডিওটা দেখো। আপাতত চলো এই প্যান্ডেলটার ভিতরে ঢুকি, খুবই সুন্দর লাগছে, বামুন ঠাকুর কিন্তু আরতি করছে।
তো বাউন ঠাকুর কিন্তু ওখানে আরতি করছে। চলো আমরা এবার সাইডে কিন্তু বসে পড়ি। অবশেষে কিন্তু আমি সাইডে এসে বসে পড়েছি, আমি আছি, ওই দাদাটাও আছে আমার পাশে বসে। তো সাইডে বসে বসে আমরা আরতি দেখছিলাম। আর এখানে কিন্তু ইন্টারনেট কানেকশান খুবই ভালো। আর বাউন ঠাকুরটা দেখো খুব সুন্দরভাবে আরতি করছে। চলো এই প্যান্ডেল থেকেও কিন্তু আমরা ফাইনালি বেরিয়ে গেছি। এখন কিন্তু আমরা আছি কালীপুরের একটু আগে। কালীপুর দিয়ে আমরা মনবের হয়ে যাব সেকেন্ড দক্ষিণেশ্বর। তো যাওয়ার পথে এই জুডিওটা চোখে পড়লো। এই জুডিওটা কিন্তু নতুন উদ্বোধন হয়েছে কালীপুরে। আমি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি অলরেডি, দেখে নিও তোমরা। আর দেখো কালীপুরের জাস্ট জ্যামটা দেখো পুজোর সময়, পুরো এইটা dankuni খেলার মাঠ অবধি আছে এই জ্যামটা, মানে এখান দিয়ে একটা পিঁপড়ে গলার পর্যন্ত জায়গা নেই, এতটাই পরিমাণে জ্যাম ছিল। শুধুমাত্র এক ঘন্টা সময় লাগবে। দেখো জাস্ট কী পরিমাণে এখানে ট্রাফিক, দেখো তোমরা নিজেরাই দেখো কী পরিমাণে জ্যাম রয়েছে। ওই আমাদের বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে dankuni, dankuni তো যাওয়াই যাবে না, আর আমরা যাবো সোজা। এ দেখো dankuni যাওয়ার রাস্তাটায় লাইন দেখো, আমরা কিন্তু সোজা চলে যাচ্ছি এখন, ফাঁকা পেয়ে মনবেড়ের দিকে চলে যাচ্ছি।
বন্ধুরা, দীর্ঘ তিরিশ মিনিটের জ্যাম অতিক্রম করে আমরা এখন ফাইনালি আসতে পেরেছি মনবেড়ের দিকে। তো যে জ্যামটা থাকে dankuni তে, তোমরা প্রায় জানো যারা dankuni তে থাকো, পুজোর সময় dankuni র জ্যামটা আলাদাই সব জায়গার থেকে, কলকাতার থেকেও বেশি জ্যাম থাকে এখানে। যদি না জেনে থাকো তো এক বছর আসবে পুজোর সময় তোমরা নিজেরাই রিয়েলাইজ করতে পারবে। যাই হোক, আমরা এখন ফাঁকা ফাঁকায় এসে গেছি। এবারে আমি আবার হ্যাঁ হ্যাঁ মাউন্ট এভারেস্টের উপর দিয়ে যাচ্ছি।
আমরা এখন এভারেস্টের ওপর দিয়ে যাচ্ছি।
যাই হোক, এরপরে যে প্যান্ডেলগুলো তোমাদের দেখাবো আরও ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো ব্লগটা,
দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সেকেন্ড দক্ষিণেশ্বর, মনবেড় সেকেন্ড দক্ষিণেশ্বর বা রামকৃষ্ণবাটির দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দিরে আমরা চলে এসেছি। এখানকার ঠাকুরটাকেও তোমাদের দেখাবো। তো এই এই জায়গাটা কিন্তু আমরা প্রায় ঘুরতে আসি। তো পুজোর সময় কেমন লাগছে তোমরা দেখে নাও, খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। তো হয়তো আমার ভিডিও যারা যারা দেখছো তাদের মধ্যে কেউ না কেউ তো হয়তো এই মন্দিরে এসেছোই কখনো কখনো। আর এই হচ্ছে কিন্তু ঠাকুর এই মন্দিরে, দেখে নাও খুবই সুন্দর ঠাকুর। এটাও ছিল বনেদি ঠাকুর, মানে একই কাঠামোর ঠাকুরটা আর কি। আর আমরা কিন্তু এখন দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির থেকেও বেরিয়ে পড়েছি। এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে। এবারে কিন্তু আমরা যাবো jagadispur. জগদীশপুরে একটা ভালো ঠাকুর এসেছে, মানে সেখানের প্যান্ডেলটাও আরও আকর্ষণীয়। আমাদের যে তৃতীয় নম্বর প্যান্ডেলটা দেখলে ওই রকমই প্যান্ডেল তোমরা বলতে পারো। আমরা ছিলাম কোথায় আর এখন চলে আসছি কোথায় ভাবো তোমরা। তো আমাদের বাড়িটা এমনই জায়গা যেখান থেকে howrah হুগলি দুটোই অনেকটা কাছে কাছে। তো আপাতত কিন্তু আমরা এখন jagadispur এরিয়ায় ঢুকছি, দেখে নাও। তো জগদীশপুরে গিয়ে ডাইরেক্ট প্যান্ডেলটার সামনে আমি তোমাদের তোমাদের শেয়ার করছি।
দেখে নেবে এখান থেকে।
তো দেখে নাও বন্ধুরা, যে প্যান্ডেলের কথা বলছিলাম ওই প্যান্ডেলে কিন্তু চলে এসেছি। দেখো এখানে ঢুকতেই কিন্তু ঝাঁকানাকা লাইট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই। যাই হোক, এই প্যান্ডেলটা ছিল কিন্তু পিপলিতে। তোমরা যারা জগদীশপুরে পিপলি চেনো তো তারা চিনবে জায়গাটা। তো এখানে কিন্তু লাইন লাইনটা অনেকটাই ছিল। চলো এবারে কিন্তু আমরা লাইন দিয়ে ঠাকুরটা দেখবো, প্যান্ডেলটা কী আছে, ঠাকুরটা কী আছে। চলো আপাতত আমরা যাই ভিতরে। বন্ধুরা জাস্ট লাইনটা দেখো, জাস্ট লাইনটা দেখো কতটা পরিমাণে লাইন। আমরা কিন্তু রয়েছে অনেক পিছনে।
আর লাইটগুলো এতটা পরিমাণে চোখে লাগছিল যে কিছু বলারই না। আর আমরা আছি কিন্তু এতটা পিছনে, আর দেখতে পাচ্ছ এই দাদাটাও কিন্তু আমার সাথে আছে এখন। তো প্যান্ডেলের কাছাকাছি কিন্তু আমরা এখন এগিয়ে এসেছি। চলো এবার ভিতরটা ঢুকবো। বাইরেটা দেখে কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগছে, এটা জু টাইপের কিছু একটা প্যান্ডেল করেছে, বাট ভিতরে কিন্তু অনেক আকর্ষণ রয়েছে। চলো দেখাবো ভিতরে গিয়ে। ফাইনালি পঁয়তাল্লিশ মিনিট লাইন দেওয়ার পর আমরা ভিতরে ঢোকার জায়গা পেয়েছি। তো দেখে নাও, ঢুকতেই কিন্তু জু টাইপের মানে অনেক সুন্দর কারুকার্য রয়েছে, এখানে হাঁস রয়েছিল। আর ভিতরে ঠাকুরটা কেমন করেছে সেটাই দেখার, আর আরও কিছু স্পেশালি চমক আছে কিনা সেটাও আমি তোমাদের সাথে দেখাবো। আপাতত কিন্তু আমরা সাইড দিয়ে প্যান্ডেলটা পরিদর্শন করতে করতে ঢুকছি ঠাকুরের কাছে। তো এই প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে, আর প্যান্ডেলটা কেউ এসে থাকলেও অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু ঠাকুরটাকে দেখাই তোমাদের। দেখো যেমনটা ভেবেছিলাম কত সুন্দর করেছে ঠাকুরটা, জাস্ট দেখো, মানে সব ঠাকুরের থেকে আলাদা। পিছন দিকে ডানা রয়েছে, প্লাস কারুকার্য, এটাও কিন্তু একটা ফ্রেমেতেই করেছে, মানে একটা কাঠামোতে সুন্দর করেছে জিনিসটা। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর। এই প্যান্ডেল হয়েছিল কিন্তু পিপলিতে, jagadispur পিপলিতে। তো এখন কিন্তু আমরা বাইরে চলে এসেছি, কিন্তু সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই প্যান্ডেলের ভিতর কিন্তু মানে সমস্ত রকম যেরকম জুয়েতে থাকে সমস্ত রকম জীবজন্তু ছিল, বাট সেগুলো কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না। তো চলো, এটা ছিল আমাদের লাস্ট প্যান্ডেল, এবারে কিন্তু আমরা বাড়ি চলে আসবো। তো আজকের ব্লগটা ছিল টোটালি একদম ওই দিক থেকে এইদিকে। তোমরা যারা পুরোটা দেখলে তো অবশ্যই সবাইকে thank you. আর চ্যানেলটা কিন্তু subscribe করে দাও, আবারও বলছি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। নেক্সট ব্লগ কী হতে চলেছে তার জন্য তোমরা ওয়েট করে থাকো, আর খুব তাড়াতাড়ি আসবে নেক্সট ব্লগ। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।